Hello friends, good morning. আজ আমি চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমাদেরকে আজকে জোড়াসাঁকো ঠাকুরবাড়ি সম্বন্ধে সম্পূর্ণ ভিডিও শেয়ার করব। তার সাথে উত্তর Kolkata র আরও একটা জনপ্রিয় জায়গা marbel palesh, সেই সম্বন্ধেও সমস্ত কিছু তথ্য তোমাদের সাথে শেয়ার করব। আর আমরা আগে থেকে এখানে ভিডিও করেছিলাম, সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। এখানে কিন্তু বলে রাখা ভালো, কোনো রকমের ভিডিও করার পারমিশন দেয় না দুটি জায়গাতেই। প্রথমেই আমরা চলে গেছিলাম জোড়াসাঁকো ঠাকুরবাড়ি। তোমরা এখানে যেতে গেলে গিরিশ পার্ক মেট্রো স্টেশনে নামবে, নেমে একদম বাঁ হাত ধরে চলে গেলে জোড়াসাঁকো ঠাকুরবাড়ির গেট দেখতে পাবে। তারপর সেখানে রয়েছে রবীন্দ্রভারতী মিউজিয়াম। রবীন্দ্রভারতী মিউজিয়ামের ভেতর টিকিট কেটেই ঢুকতে হয়। হ্যাঁ, নিচে ছবি তোলার পারমিশন রয়েছে, তবে তার জন্য তোমাকে পঞ্চাশ টাকার টিকিট কাটতে হবে আলাদা করে। ওপরে কোনো রকম পারমিশন নেই, বারবার করে এটা বলে দিচ্ছি। তো যথারীতি ওটা ওটা আমাদের ঘোরা হওয়ার পর তারপর আমরা কাছাকাছি একটা রায়বাড়ি চলে এলাম। রায়বাড়িটা দেখে তারপর ওখান দিয়ে পাশ কাটিয়ে marbel palesh, এটা মহাত্মা গান্ধী মেট্রোর একদম কাছাকাছি বলা যেতেই পারে। এখানেও কিন্তু কোনো রকম পারমিশন নেই, তবে এখানে ঢুকতে গেলে ফ্রিতে ঢুকতে হয়। জোড়াসাঁকো ঠাকুর বাড়িতে যেমন কুড়ি টাকা দিয়ে ঢুকতে হয়, কোনো রকম টাকা পয়সা দিতে হয় না। মাত্র একটা আইডি প্রুফ থাকলেই তোমরা এখানে প্রবেশ করতে পারবে। একজনের আইডি প্রুফ থাকলেই বাকি তোমাদের সাথে যারা থাকবে বাকিরা প্রবেশ করতে পারবে।
এটা সোনালী প্রেজেন্ট,
আর এখানে জানিয়ে রাখা ভালো, অবশ্যই একটি চিড়িয়াখানা রয়েছে ছোটোখাটো।
দেখতে পাচ্ছ তোমরা ওই দূরে।
এখানে ময়ূর, তার সাথে ভারতীয় বাঁদর, বিভিন্ন রকমের পাখি, হরিণ, অনেক কিছু রয়েছে।
একটু ভালো করে দেখাতে পারি কি দেখি।
তোমরা এটিকে দারুণভাবে উপভোগ করতে পারো। নিজেদের বন্ধু বান্ধবী, ফ্যামিলি সকলের সাথে গিয়ে এখানে আড্ডা দিতে পারো। একদম শান্ত নিরিবিলি পরিবেশ। আশা করি আজকের এই ছোট্ট ভিডিওটি তোমাদের খুব ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তার জন্য একটি লাইক করে দিও। আর যদি তোমরা চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। তবে বারবার বলছি, এই দুটো জায়গাতে কোনো রকম ভিডিও তোলার পারমিশন নেই, তোমরা ভিডিও তুলতে কিন্তু এখানে পারবে না। আমাদের এটি ভিডিওটি আগে থেকে করা ছিল, সেই জন্যই আমি তোমাদের দেখাতে পারছি। এখন কিন্তু কোনো রকম পারমিশন পাওয়া এখানে যায় না। ভিডিওটি আশা করি ভালো লেগেছে। ভিডিওটি এই পর্যন্তই। চলো এবার আমরাও বাড়ি ফিরি, আর তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো এক ভিডিও।